চোখের নিচের কালো দাগ যত মেকআপই করি না কেন আসলে পুরোপুরি ঢেকে রাখা যায় না। অনেক সময়ই এ কারণে ক্লান্ত বা অসুস্থ দেখায়। কিন্তু জানেন কি, সঠিক যত্ন নিলে এই ডার্ক সার্কেল অনেকটাই কমানো সম্ভব। পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম। ঘুমের ঘাটতি হলে চোখের নিচের রক্তনালী ফুলে ওঠে, আর ত্বক যেহেতু খুবই পাতলা, সেই ফোলা অংশটাই নীলচে ছাপ হিসেবে দেখা যায়। এ কারণে প্রতিদিন ছয় থেকে সাত ঘন্টা গুণগত মানের ঘুম নিশ্চিত করা জরুরি। হাইড্রেশন বজায় রাখা। যখন শরীর ডিহাইড্রেটেড হয় তখন ত্বক শুষ্ক ও নিস্তেজ হয়ে পড়ে। এর ফলে চোখের নিচে দাগ আরও বেশি দেখা যায়। তাই দিনে অন্তত আট গ্লাস পানি বা তরল খাবার খাওয়ার চেষ্টা করুন। সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে সুরক্ষা। সূর্যের অতিবেগুনি রশ্মি মেলানিন উৎপাদন বাড়িয়ে চোখের চারপাশে বাড়তি পিগমেন্ট তৈরি করে। তাই বাইরে গেলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন, আর সানগ্লাস পরলে চোখের চারপাশের ত্বক থাকবে সুরক্ষিত। সুষম খাদ্য ও ভিটামিন। শরীরে আয়রনের ঘাটতি বা ভিটামিন সি ও কে এর অভাবে ডার্ক সার্কেল দেখা যায়। তাই প্রতিদিনের ডায়েটে শাকসবজি, ফলমূল, ডাল, মাছ বা মাংস রাখা খুবই জরুরি। ঠান্ডা কম্প্রেস ও আই ক্রিম। ঠান্ডা কম্প্রেস দিলে চোখের নিচের রক্তনালীর ফোলাভাব কমে আসে। এছাড়া ক্যাফেইন, হাইলুরনিক অ্যাসিড বা রেটিনলযুক্ত আই ক্রিম নিয়মিত ব্যবহার করলে ধীরে ধীরে দাগ হালকা হতে থাকে। তবে মনে রাখবেন, ডার্ক সার্কেল কোনো ম্যাজিক ট্রিটমেন্টে একদিনে দূর হয়ে যাবে না। ধৈর্য, নিয়মিত যত্ন আর স্বাস্থ্যকর অভ্যাসই হলো আসল সমাধান। এ ধরনের আরও নতুন নতুন তথ্য সম্বলিত ভিডিও পেতে ফলো করুন shajgoj ইউটিউব চ্যানেল।